হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার ডেইলি লাইফ ব্লগসে। আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে পনির রান্না। তার আগে কিন্তু আমি একটু চাটনি রান্না করে নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই জলপাইয়ের চাটনি খেতে এই সময় কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব পনির রান্না, মানে আমি কিভাবে পনিরটা রান্না করেছিলাম সেই ভিডিওটাই। তো চলো, এই ফ্রিজে রাখা ছিল পনিরটা, পনিরটাকে পিস পিস করে কেটে নেব, যার জন্য কিন্তু একটু শক্ত হয়ে গেছে ফ্রিজে রাখা ছিল জন্য। তো চলো পনিরগুলোকে কেটে নেই।
Through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways. No, I don't wanna waste what's left. And on
পনিরের সাথে সাথে কিন্তু আলুটাও কেটে নিলাম। এবার পনিরটাকে আমি ভেজে নেব, তার জন্য কড়াইটা উনানে বসিয়ে দিলাম। আর কড়াইয়ে দেখো সাদা তেল দিয়ে দেবো। তারপরে আমি কিন্তু পনিরটা ভেজে নেব। ফ্রিজে ছিল তো, পনিরটা কাটার পরে কিন্তু একটু নরম নরম হয়ে গেছে। তো চলো পনিরটাকে ভেজে নেই। পনিরটা কাটাও কিন্তু খুব একটা ভালো হয়নি, জানি না কেন। এই যে এইভাবে কাটা হয়েছে দেখো, মানে ফ্রিজে ছিল, কাটতে গেলে কিন্তু কেমন একটা।
তো আলুগুলো ভেজে নিয়েছি, দেখো পনিরগুলো ভেজেছি কিন্তু একটু লেগে গেছিলো, তো পনিরগুলো ভেজে জলের মধ্যে ছেড়ে দিয়েছি, তাতে পনিরগুলো অনেকটা সফট হবে। আর এখানে বেটে নিয়েছি বাদাম, পোস্ত, আদা, এগুলো কিন্তু বাটা আছে এখানে।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on. Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go.
Finding life along the way, melodies we haven't played.
আমি কিন্তু সামান্য হলুদ দিয়েছি, হলুদ ছাড়াও এই রান্নাটা করা যায়, কারণ আমার মেয়ে একদম হলুদ না দিলে সাদা রান্না কিন্তু খেতেই চায় না। তো পনিরটাকে আমি মোটামুটি কষিয়ে নিয়েছি, এবার কিন্তু ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে দিলাম, আর একটু গরম জলও দিয়ে দিয়েছি। আর দেখো ওপরে দু একটা লঙ্কা ছিটিয়ে দিলাম। এবার ঘি আর গরম মশলা দিয়ে পনিরটা নামিয়ে নেব।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number.
তো বন্ধুরা, পনির নামিয়ে কিন্তু আমরা গরম গরম ভাতে খেতে বসে গেছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবং সবাই ভালো থেকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাইকে টাটা।